আমার ঘর আমার বেহেশত ছবির মাধ্যমে উনিশশো সাতানব্বই সালে চলচ্চিত্রে পদার্পণ করেন শাকিল খান। সাকিব আহসান আসল নাম হলেও চলচ্চিত্রে শাকিল খান নামেই পরিচিত হন তিনি। চলচ্চিত্র অভিনেতা শাকিল খান বর্তমানে চলচ্চিত্র থেকে দূরে সরে এসে ব্যবসায় মনোযোগ দিয়েছেন। রোজ হার্বাল নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক তিনি। ঢাকার বাংলা মোটরে অফিস। ব্যবসার পাশাপাশি সামাজিক কাজেও যোগ দিয়েছেন শাকিল খান। চট্টগ্রামে পাবলিক হাসপাতাল নামে একটি ক্লিনিক স্থাপন করেছেন, যেখানে থেকে দুস্থদের বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হয়। এছাড়া গাজীপুরে বয়স্ক পুনর্বাসন কেন্দ্র স্থাপনের উদ্দেশ্যে জমি কিনেছেন তিনি। শাকিল খানের জন্ম তারিখ তিনে নভেম্বর। চিত্রনায়িকা পপির সাথে প্রেম বিয়ের গুঞ্জন সবসময়ই মুখরোচক সংবাদ ছিল, কিন্তু শেষ পর্যন্ত এর সত্যতা জানা যায়নি কখনো। তবে স্ত্রী সন্তান নিয়ে সুখেই আছেন শাকিল খান, এমনটাই জানা গেছে।